বাংলাকেও ছোট করছি না, দেশমাতৃকাকেও ছোট করছি না, পৃথিবীকেও ছোট করছি না, আপনাকেই ছোট করা হচ্ছে। এবং ছোট যে আমরা করেছি তা নয়, কুণাল ঘোষ চেঁচিয়ে বলেছিল, তারপরে আপনার দুটো মন্ত্রী জেল খেটে বেরিয়ে প্রতিষ্ঠানে চাকরি চুরি, কয়লা চুরি, গরু চুরি, কোনো নানা দিকে নানা চুরি, পায়খানা চুরি পর্যন্ত এই সমস্ত জিনিস হয়েছে এবং উনি অম্লান বদনে রাজত্ব করে বেড়াচ্ছেন। তো বলাই যেতে পারে যে উনি সাহসী, প্রচন্ড সাহসী। চামড়া মোটাও বলা যেতে পারে, যে যে যেভাবে দেখবেন। এটা সাম্মানিক ডক্টরেট আমি থিসিস সাবমিট করে করিনি, কিন্তু আমি যে লিখি না সে কথাটা আবার বলে জাহির করি না, প্রেস ডেকে জাহির করি না। উনি যেটা করেছেন, প্রথমে উনি বলেননি, লেখেননি, সাধারণ মানুষের সাথে আছেন, এসব ঠিকই আছে, তাহলে এখন সেটা আবার জাহির করছেন কেন?
মুখ্যমন্ত্রী বলছেন I am very bold, very strong, এবং তিনি বলছেন আমার মধ্যে কনফিডেন্স আছে। আমি গণশত্রুদের শুধু এই কথাটাই জানিয়ে দিয়ে গেলাম, যারা আমার বিরুদ্ধে কুৎসা করছেন, ইমেলে যারা বলছেন ফেক ছড়াচ্ছেন। আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন রাজ্যপাল তথাগত রায়, কথা বলবো স্যারের সাথে। স্যার, মুখ্যমন্ত্রী বলছে আমি খুব স্ট্রং, ভেরি বোল্ড।
হ্যাঁ, তাতে আর সন্দেহ কি? কারণ মুখ্যমন্ত্রীর রাজত্বে যে সমস্ত জিনিস হয়েছে, যেসব ধরনের চুরি হয়েছে একটার পর একটা, অর্থাৎ শিক্ষাক্ষেত্রে চাকরি চুরি, তারপরে পুরো প্রতিষ্ঠানে চাকরি চুরি, কয়লা চুরি, গরু চুরি, কোনো নানা দিকে নানা চুরি, পায়খানা চুরি পর্যন্ত এই সমস্ত জিনিস হয়েছে এবং উনি অম্লান বদনে রাজত্ব করে বেড়াচ্ছেন। তো বলাই যেতে পারে যে উনি সাহসী, প্রচন্ড সাহসী। চামড়া মোটাও বলা যেতে পারে, যে যে যেভাবে দেখবেন আর কি।
ব্যাপারটা জানিয়ে গেলাম,
গণশত্রুদের ব্যাপারটা জানাবার কিছু নেই, সেটা তো কোর্ট জানিয়ে দিয়েছে, সিবিআই জানিয়ে দিয়েছে। এখনো পর্যন্ত সিবিআই কোনো ব্যাপারটা সিদ্ধান্তে আনতে পারেনি, সেটা আলাদা ব্যাপার। কিন্তু জেল তো খেটেছে, ওর দুটো মন্ত্রী তো জেল খেটেছে। ওর যে আপ্তসহায়ক তো না, ওর মুখপাত্র তো ভুবনেশ্বরে জেল খেটেছে এবং জেলের গাড়িতে উঠবার আগে চিৎকার করে বলেছে কিসের যেন সারদার সব টাকা মুখ্যমন্ত্রীর ঘরে আছে। এগুলো তো মানুষ ভুলে যায়নি। মানুষের এমনি সাধারণভাবে বলা হয়ে থাকে স্মৃতিশক্তি দুর্বল, কিন্তু এত দুর্বল না যে এগুলো সব ভুলে যাবে, এত চুরি ভুলে যাবে, এই পরিমাণ পুকুর চুরি ভুলে যাবে, এত দুর্বল নয়।
আমার নামে কুৎসা হচ্ছে, কার্যত আমাকে নিয়ে কুৎসা করা হচ্ছে, আমি বিদেশে যাচ্ছি, ইমেল নিয়ে একটা ফেক ছড়ানো হচ্ছে, উনি নাকি অক্সফোর্ডে যাচ্ছেন।
উনি অক্সফোর্ডে যাচ্ছেন, হ্যাঁ, আমি যেমনি আজকে বলতে পারি যে আমি হার্ভার্ডে যাচ্ছি, আসলে আমি যাচ্ছি হার্ভার্ডে। আমি হার্ভার্ডে কেন যাচ্ছি? আমি আমার মেয়ে যেখানে থাকে বেড়াতে, যেখানে বেড়াতে যাচ্ছি, মেয়ের কাছে বেড়াতে যাচ্ছি, সেখান থেকে বেড়াতে বেড়াতে বেশি দূরে নয়, গাড়ি করে হার্ভার্ডে চলে গেলাম। তারপরে তার মানে কি আমি হার্ভার্ডে গেলাম? হার্ভার্ডে গেলাম না, আমি হার্ভার্ড জায়গাটায় একবার ঘুরে এলাম। উনি সেরকম অক্সফোর্ড জায়গাটায় একবার ঘুরে আসছেন। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের একজন প্রতিভু, একজন মুখপাত্র একটা উত্তরে জানিয়েছেন, একটা RTI এর উত্তরে জানিয়েছেন যে মমতা ব্যানার্জিকে তারা কখনো আমন্ত্রণ করেননি এবং মমতা ব্যানার্জি ওখানে কোনো ভাষণ দিতে যাচ্ছেন না। বাস্তবে কি হচ্ছে, ইউনিভার্সিটির অ্যাফিলিয়েটেড যাকে বলে, এরকম অ্যাফিলিয়েটেড আওতাভুক্ত বেশ কিছু কলেজ আছে, তার মধ্যে একটি কলেজ নেহাতি অর্বাচীন কলেজ, মডলিন কলেজ বা ওরকম পুরনো নয়, এটার নাম হলো কেলগ কলেজ। সেই কেলগ কলেজে উনি যাচ্ছেন, উনি কেলগ কলেজের আমন্ত্রণে কিছু যাচ্ছেন না। লর্ড করণ বিলিমোরিয়া বলে এক ভারতীয়, মানে আদতে ভারতীয় কিন্তু এখন ব্রিটিশ, লর্ড করণ বিলিমোরিয়া, তিনি বিলেতে থাকেন এবং তিনি বিয়ারের ব্যবসা করে প্রচুর টাকা করেছেন। কোবরা বিয়ারের ব্যবসা করে খুব টাকা করেছেন। কোবরা বিয়ার লোকে পান করতে ভালোবাসে, সেই টাকা যে উনি করেছেন সেই টাকার কিছুটা উনি খরচ করছেন মাননীয়াকে বিলেতে ডেকে নিয়ে যাওয়ার জন্য। তো মাননীয়া যান, তাতে কোনো আপত্তি নেই, তিনি চটি পরে ঘুরে বেড়ান আর বলুন যে আমি লন্ডনে অলিগলি সব চিনি, আমি অক্সফোর্ডে গেছি, কিন্তু অক্সফোর্ডে কোনো ভাষণও দিতে যাচ্ছেন না, উনি একটা কথোপকথনের জন্য যাচ্ছেন। সেখানে অন্য অনেকে আসবেন, তাদের সাথে আলাপ আলোচনা হবে, এর মধ্যে বাদ দিয়ে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় নয়, কেলগ কলেজে। এবং কেলগ আমি আগেই বলেছি একটা অত্যন্ত অর্বাচীন কলেজ, 1990 সালে তৈরি হয়েছে। এই জিনিসগুলো মুখ্যমন্ত্রী ভালো করে পরিষ্কার করলে পারতেন, তা নাহলে এইসব কড়া কড়া কথা সাধারণ মানুষের কাছ থেকে শুনতে হতো না।
আমার ব্যাপারে এইসব বলে কুৎসা রটাচ্ছেন, কার্যত আমাকে ছোট করছেন। আমাকে ছোট করা মানে দেশমাতৃকাকে ছোট করা। আপনারা দেশমাতৃকাকে ছোট করছেন।
হ্যাঁ, একটু বাড়াবাড়ি হয়ে গেল না দিদি? দেশমাতৃকাকে ছোট করছি? যে চুরি হয়েছে, গরু চুরি হয়েছে, পুকুর চুরি হয়েছে, পায়খানা চুরি হয়েছে, চাকরি চুরি হয়েছে, এগুলো কি, এগুলো যখন বলা হয় বা আপনার মুখপাত্র কুণাল ঘোষ, আপনার মুখপাত্র কুণাল ঘোষ যখন জেলের গাড়ি থেকে চিৎকার করে বলে যে সমস্ত মা সারদার টাকা পয়সা আপনার বাড়িতে আছে, তখন কি দেশমাতৃকাকে অপমান করা হয়? তা করা হয় না, আপনাকেই করা হয়। কুণাল ঘোষ আপনার নাম করেই চেঁচিয়ে বলেছে।
বাংলাকে ছোট করছেন আপনারা এইসব কথা।
না, ও তো বাংলাকেও ছোট করছি না, দেশমাতৃকাকেও ছোট করছি না, পৃথিবীকেও ছোট করছি না, আপনাকেই ছোট করা হচ্ছে। এবং ছোট যে আমরা করেছি তা নয়, কুণাল ঘোষ চেঁচিয়ে বলেছিল, তারপরে আপনার দুটো মন্ত্রী জেল খেটে বেরিয়েছে, আপনার অত্যন্ত বিশ্বস্ত অনুচর যার মাথায় অক্সিজেন যায় না সে পর্যন্ত জেল খেটে বেরিয়েছে। অতএব আপনাকে ছাড়া আর কারুকে ছোট করা হচ্ছে না, এবং সেটা আপনার কৃতকর্মের জন্য।
মুখ্যমন্ত্রী বলছেন বাংলাকে ছোট করা হচ্ছে, মানে কুৎসা করছেন যার এই মুখ্যমন্ত্রী বিদেশে যাচ্ছেন, বলছে কেন আমার কি বিদেশে পরিচিত কেউ নেই?
পরিচিত থাকার আপনার মুখ্যমন্ত্রী হিসেবে বিদেশে যাওয়া দুটো আলাদা জিনিস। পরিচিত আপনার আছে তো যান না, সেখানে বেড়াতে যান না, কে আপত্তি করছে? টাকাটা কোথা থেকে আসবে সেটা দেখতে হবে। বিদেশ গেলে তো টাকা খরচা আছে, টাকাটা কোত্থেকে আসবে? টাকাটা যদি সাধারণ মানুষের বা সরকারি তহবিল থেকে না আসে তাহলে কারুর কিছু বলবার নেই।
মুখ্যমন্ত্রী বলছেন বিদেশে আমাকে বিক্ষোভ দেখানোর একটা পরিকল্পনা চলছে, কিন্তু ভাববেন না আমাদেরও অফিসারের মেয়ে আছে, তারাও ছেড়ে কথা বলবে না।
অফিসারের
অফিসারদের সব মেয়েরা বিদেশে থাকে, পড়াশোনা করে।
অফিসারদের মেয়েদের ওপর উনি এখন ভরসা করছেন। অফিসারের মেয়েরা বিদেশে থাকে, পড়াশুনো করে, তারা ওকে এই সমস্ত বিক্ষোভের হাত থেকে বাঁচাবে। খুব ভালো কথা মুখ্যমন্ত্রীজি, আমার আর কি বলবার আছে।
আর একটা জিনিস মুখ্যমন্ত্রী বলছেন ডক্টরেট, আমার ডক্টরেট উপাধি আছে এবং ডিলিটও উপাধি আছে, আমি ব্যবহার করি না, আমি সাধারণ মানুষের সঙ্গে সাধারণভাবে থাকতে চাই, আমি নিজেকে ওরকম ভাবে দেখাই না।
হ্যাঁ, এ ব্যাপারটা একটুখানি ব্যাখ্যা করে বলা দরকার। ডক্টরেট দুরকম ভাবে হয়। একটা হচ্ছে থিসিস সাবমিট করে সেই থিসিস বিচার বিবেচনা করে থিসিস ডিফেন্ড করে ডক্টরেট হয়। আর একটা হচ্ছে সাম্মানিক ডক্টরেট। সাম্মানিক ডক্টরেট হচ্ছে একজন মানুষ পৃথিবীতে জীবনে কোনো না কোনোভাবে একটা সুপ্রতিষ্ঠিত হয়েছেন, তাকে কোনো একটা বিশ্ববিদ্যালয় থেকে একটা সাম্মানিক সম্মান জানাবার মাধ্যমে বা ডক্টরেটের মাধ্যমে তাকে একটা সম্মান জানালো, এই হয় আর কি। এরকম হয়। আমারও এই অধমেরও দুটো ডক্টরেট আছে দুটো বিশ্ববিদ্যালয় থেকে। আমিও লিখি না, তার কারণ হচ্ছে যে এটা সাম্মানিক ডক্টরেট আমি থিসিস সাবমিট করে করিনি। কিন্তু আমি যে লিখি না সে কথাটা আবার বলে জাহির করি না, প্রেস ডেকে জাহির করি না। উনি যেটা করেছেন, প্রথমে উনি বলেননি, লেখেননি, সাধারণ মানুষের সাথে আছেন, এসব ঠিকই আছে, তাহলে এখন সেটা আবার জাহির করছেন কেন?
আমি বলতে যাদবপুরে আপনি খুব ভালো বলতে পারবেন, নির্বাচনের সময় ওনার নামের আগে ডক্টরেট লেখা থাকতো, হঠাৎ করে সরে গেল, তখন তো উনি ব্যবহার করেছিলেন।
সে তো মিথ্যে কথা, সেটা একেবারে ডাহা মিথ্যে কথা। উনি ইস্ট জর্জিয়া বলে একটা বিশ্ববিদ্যালয় থেকে নাকি আমেরিকান বিশ্ববিদ্যালয় থেকে নাকি ডক্টরেট পেয়েছিলেন। তারপরে সিপিএম সেটাকে ইয়ে করে দিল, সেই ভান্ডাফোড় করে দিল, সিপিএম দেখিয়ে দিল ইস্ট জর্জিয়া বলে কোনো বিশ্ববিদ্যালয় নেই, এবং তার ফলে ওর মিথ্যেটা ধরা পড়ে গেল।
হিন্দুত্ব শব্দটা বাইরে থেকে আমদানি করা হচ্ছে, এই হিন্দুত্ব বলে কিছু যেটা আপনারা আমদানি করে আনছেন, যে হিন্দুত্ব মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্বাস করে সেটা আপনারা ভরসা করছেন।
হিন্দুত্ব কথাটা প্রথম চালু করেছিলেন চন্দ্রনাথ বসু বলে একজন, হুগলি জেলার জন্মেছিলেন একজন মনীষী, যতদূর মনে পড়ে উনি 1894 সালে মারা গেছেন। ওর বই আছে হিন্দুত্ব সম্বন্ধে। না জেনে শুনে এসব কথা বলার মানে কি? ভোটের রাজনীতি নিয়ে আছেন তাই থাকুন না। ফুরফুরায় যাচ্ছেন ইফতার করতে, এরপরে যাবেন হয়তো জেরুজালেম যাবেন, সেখানে বা বেথলেহেম যাবেন, সেখানে যদি কতিপয় খ্রিস্টান আছে তাদেরও তৈলমর্দন করে আসতে হবে। তারপর এদিকে আবার বেনারস যাবেন, হরিদ্বার যাবেন, ঈশ্বর জানেন কোথায় যাবেন। এগুলো দরকার নেই কোনো। রাজ্যটাকে একটু সামলান, রাজ্যটা যে চুরির আখড়া হয়ে গেল সেটাকে একটু ব্যবস্থা করুন।
কাশী বিশ্বনাথ গেলে কথা হয় না, পাঞ্জাবিদের অনুষ্ঠানে গেলে কথা হয় না, দোলের শুভেচ্ছা বিনিময় করলে কথা হয় না, তাহলে রমজানে কেন কথা হয়?
রমজানে কথা হবে কারণ কদিন আগে আপনি জাহির করেছিলেন যে আপনি ব্রাহ্মণ কন্যা এবং আপনার নামের মধ্যে ব্রাহ্মণ নাম আছে, বন্দ্যোপাধ্যায়, ব্রাহ্মণ, শাণ্ডিল্য গোত্র, এসব করে তারপরে তো আপনি অন্যের ধর্মে ফুরফুরা শরীফে গিয়ে কি করছেন? গীতাতে আছে শ্রেয়ান স্বধর্ম বিগুণঃ পরধর্মাৎ সনুষ্ঠিতাৎ স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। নিজের ধর্ম আচরণ করা যদি ঠিক মতো না হয় তাহলেও সেটা ভালো, নিজের ধর্মে মারা যাওয়া ভালো, পরের ধর্ম ভয়াবহ।